এই শালার ব্যাটারি এক নিয়ে আনাস করে এই যাও গুড়াল কাটি দিন ম্যাডাম, গুড়াল কাটি ফেলাবে করছে কি?
হ্যাঁ বাপু, 5 4 3 2 1।
কোনটা বাড়ি ওস্তাদ?
উস্তে অত জোরে কেউ টানে ভারী ফেলা বিশ্বাস বয়সে আছি।
ও ওস্তাদ, এসো এসো এসো, আমার বাড়িতে এসো, এই সুন্নত কাটবে নাকি, আসো। মুসুর মুসুর করিস না, তোরা আজ মুসলমানই হবি। আসো তাড়াতাড়ি।
হ্যাঁ, বাড়ির ভিতর ঢুকাও, আর তুমি যন্ত্রপাতিগুলো নিয়ে বারবার একটা ইনজেকশন নিও।
হ্যাঁ থাম, কান দিচ্ছিস কে? এই যে মুসলমান করে গেলা, তোকে আজ জীবন কাটবে না একবেলায়। আর এই যে মুসলমান তুই করাবো, তোর বোন তোর নানা নানিরা হয়তো 500 1000 করে টাকা দিবি, তোর মেলা টাকা হবি, ফলমূল খাস।
ও বাবা, মোর এটা গাড়ি যাবে, গাড়ি গেলে কি হবে?
নতুন গামছা।
মোর আর কি দেখ।
শোন, অত উত্তেজিত হইস না, সব থাকবি তোর, খালি না খালি আকাল কোনাটা কাটবি, কিচ্ছু কাটবে না, খালি আকাল কোনা কাটলে তোর হয়ে যাবি। হ্যাঁ ওস্তাদ আসো।
কি ভাই এখন বসবো কোন জায়গা?
এই যে ভাই ওস্তাদ, আরে বসো তোরা।
ব্লেডটা বার কর, চাকুটা তুই আছে ধার দি দিয়ে যন্ত্রপাতিটা রেডি করি আন। একটা একটা ইনজেকশনটা বার কর।
ওস্তাদ এটা আগে মারো।
চাকুটে ধাপ দি জোর।
এওটা ব্লেডটা বার করে দি। আর তোরা ইয়ারে খারাপ এখানে পানি নিয়ে এসো যাও।
বাবা, এত বড় ইনজেকশন মোক দিবি।
দে ওস্তাদ ব্লেড, এটা ধার দিয়ে আনো।
এই তো ওস্তাদ, এই তো ওস্তাদ, এই তো পানি।
এ কি বাবু, আমার লোক ধরবি না তোরাই ধরবেন? তোরা ধরলে ভালো হয়।
না ওস্তাদ, মোর বেড়ার কষ্ট সহ্য হওয়ার আমি বাইরে যাবো, তোরা মুসলমান এটা করাও।
ওস্তাদ কাম হচ্ছে এক চকচকা।
ধর ধর। এই শালার ব্যাটারি এক নিয়ে আনাস করে এই যাও গুড়াল কাটি দিন ম্যাডাম, গুড়াল কাটি ফেলাবে করছে কি? গুড়াল কাটি ফেলাবে শোন না তাও কি নাকি গেছে?
উত্তেজিত হোক হোক বাবা, ও দূর বাসে।
ওস্তাদ মুই ধরি আছো, কাটো।
এই দেখ বিষয় বাড়ি।
ইয়াই দেখিস একেবারে করে দিয়ে মারিম। এই কত জোরে ধরছে রে, আমি গুড়ি মারিবার সুযোগ পাই কেন মারি, ধরে মারিস না।
এই ভালো করে ধর।
এবার ওস্তাদ আর পারবে না, এক ঠ্যাং চিনি দিবি বারকা।
তোমার কাটুছি, তোমার হচ্ছে শ্রমকে, তোমার শ্রম তো জাতের নয়।
তোর নাম কি বাপু?
হ্যাঁ, মুসলমানি করবে নাকি? হ্যাঁ হ্যাঁ, কি বাবু, তোমার এটি বলে মুসলমানি করা হচ্ছে? আমার ষোলো টাকা নাই লয়,
হ্যাঁ হ্যাঁ, কেবল এক ইনজেকশন মারা আছে, একটা না অবসরতে দেরি হবে, ওখানে সাইডে তো এই ছেলের হবি তো।
আমার ষোলো হবি।
আরে ওই ছেলে তো হয়ে গেছে, ওর আর অল্প না বয়স হলে চামড়া শক্ত হবি, তখন কাটা যাবালা এই চাকু তখন ধার ক্ষয় হয়ে যাবে। ওকে বসাও, ওকে অনেক বেলা অবশ করবেন, এক বেলা ওকে বসাও। এই একটা দাও তো দেখো, তোমার ছেলেটার অবশ হতে অল্প না দেরি হবি।
ওস্তাদ, আমার ছেলে তোর আগে ধরেন, ফির আমার ছেলে ফির পাশে ফির।
তোমার তো ইনজেকশন মারছি, অবশ হতে দেরি হবে না, এত কথা কনকে শরীরটা তো সাইডে নিয়ে যান, মানে হাঁটে নিয়ে বেড়াও। আরে এক বসা, ওই সঙ্গে এক বসা।
বিস্কুট ছিলাম, যা খালি কাটাটা হয়ে যাক।
হ্যাঁ বসাও। তোমার নাম কি বাপু? রুয়ান। বাবু তুমি কোন ক্লাসত পড়েন? দুধ পড়েন? আকাশেতে লক্ষ্য তারা চাঁদ কিন্তু একটা রে, এই দুনিয়াত মেলা চলে আছে, তোমারটা আমি ধরছি কেন রে? তাহলে বর্গা কয়টা দেখা যাচ্ছে? ও বর্গা তো নাই, গাছের পাতা কতগুলো আছে গণ তো? হ্যাঁ বাবু, 5 4 3 2 1। তোর মুসল না সরু সল করতে নিয়েছেন। ইয়াই দেখি সর, ভালো করে ধরা পারিস না, শক্ত করে যদি বললো এই মুখটা পারে আর হবে আর দরকার নাই, যা যা। তো তোমার ছেলের আলাই না বেড়ায়, পরের বছর আপনি আসেন, সিলট কাটে দিব। আই কার বাপ পড়ে গেল রে? আরে বস বস, আবার দি, বস আবার দি। বাবু
ওস্তাদ, তোরা ছেলেগুলো কি তামাশা শুরু করছেন?
তোরা বসো তো এবার, তোমার তার অবশ্য চেক নাই গেলায়। আমি জিলে জিলে কমাই সিলে কমাই নবি। আকাশেতে লক্ষ্য তারা 7 3 2 1 রে।
এত সবার টুনটুনিতে আমারটাই কেন ধরছেন রে?
যাই রে যাই। না চামড়া তুই কেন হয়? এই দুটো কি রে?
ওস্তাদ এটা কি কাম করেন? 1 লাখ টাকার জিনিস ক্ষতি করে ফেলানেন।
কি করছে মানা? কি করছে?
ও বাবা, এটা কি রে?
কি হাই রে, এ করছে কি রে? আরে এ করছে কি রে? মোর বেড়ার না দুটো পোতার বেশি। হাই রে, মোর বেড়ার ভবিষ্যৎটা খাইছে রে।
গাড়ি রে গাড়ি, এ ওরা তো ধরি আছে কুমারে।
কি রে, তুই এলাও মোর ছেলে ধরে আছিস, এলাও ছাড়ি দিস না।
মুই কে রে?
দেখো রে, হাই রে জারিয়ে রে, এ করছে কি রে? মোর বেড়ার একবার পোতারা একবার ফাঁসি করে দিল রে। হাই রে, মোর বেড়ার ভবিষ্যৎটা নষ্ট করে দিল রে।
হ্যাঁ সেটা রে।
এই মুই কেন?
ও ওস্তাদ, ওস্তাদ।
ও তো গাড়ি।
ওস্তাদ, ওস্তাদ, এ ভাই মারি দিল।
No, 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 no.
ওস্তাদ, ওস্তাদ, ওস্তাদ।